যৌবনকে মাটির সাথে মিশাইয়া দিতেছে রায়পুরার যুবকরা। দুই জিনিস দিয়া, একটা হলো মাদক, আর একটা মাদকের চেয়ে বড় ইন্টারনেট। ওরা তো ইন্টারনেট দিয়ে যৌবন মাটিতে মিশাইয়া দিতেছে। আমি তো অনেক দিন ধরে বলে আসতেছি, ওরা যদি যৌবন সুরক্ষা করত তাহলে আমার দুনিয়ার অবস্থা ঘুরার পরে এই অনুভূতি আমার যে একদিন সাদা চামড়া এই রায়পুরে আসতো, আয়সা বলতো আমার গাড়ি আছে, বাড়ি আছে, বাংলো আছে, টাকা আছে, কিন্তু আমার দেশে যৌবন নাই, আর আমার যৌবন দরকার, তুই চল আমার সাথে, তুই আমার লগে এনজয় করবি, আমি টিকিট কেটে তোকে নিয়ে যাবো, চল। আজকে তো 30 লাখ টাকা দিয়া দিয়া দালালের পিছে গড়ে ইউরোপ যাওয়ার জন্য, 50 লাখ টাকা দিয়া করতেছে আমেরিকা যাওয়ার জন্য। ঠিক না? সত্য তো? ওদের জীবন তো মাটিতে মিশা যেতেছে শুধু মাদক আর ইন্টারনেটের কারণে। ওরা বলে ইন্টারনেটে আবার যৌবন মাটিতে মিশে কি করা? আমার সমাজের শিক্ষিতরা জানে কিন্তু বলে না, সুশীলরা এটা জানে কিন্তু বলে না, আমার সমাজের ডাক্তাররা জানে কিন্তু বলে না। আবার আমি বলতেছি আল্লাহ জানে আমার উপরে কি বিপদ আসে, কিন্তু আসলে আসুক, আমার চোখের সামনে ওদের যৌবন মাটিতে মিশতে দেই তো দেই কি করে? ওদেরকে তো আল্লাহ কিনতে চায় জান্নাত দিয়া। যদি জান্নাত দিয়া কিনতে না চাইতেন তাহলে আমাদের জন্ম মুসলমানের ঘরে কোনোদিন হতো না। মুসলমানের ঘরে আমরা নিজে আসি নাই, আল্লাহর ভালোবাসায় সিক্ত হয়ে আসছি, সিক্ত হয়ে। আল্লাহ ভালোবাসা আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। হ্যাঁ, কসম খাইলেও গুনাহ হবে না, কোরআনে হাত দিলেও গুনাহ হবে না। মুসলমানের ঘরে নিজের ইচ্ছা আসছি, আল্লাহ তো ভালোবাসা পাঠাইছেন, নাইলে তো যেই কোনো ঘরে পাঠায় দিতেন, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, ইহুদির ঘরে পাঠায় দিতেন, মুসলমানের ঘরে পাঠাইতেন না। আর জান্নাত তো মুসলমানকেই দিবেন, আর কাউকে দিবেন না, এটাও তো সত্য, অন্য কেউ পাবে। দ্বিতীয় প্রমাণ, এর চেয়ে বড় প্রমাণ হল উম্মতে মুহাম্মদী কোনোদিন হতাম না।
জান্নাত তো উম্মতে মুহাম্মদের জন্যই বানাইছেন। হুজুররা মানব না, দেখি যুক্তি দিয়া দেখি মানে কিনা। নাইলে একজনকে 80 কাতার কেন দিবেন? আর 1.25 লক্ষরে মাত্র 40 কাতার। কি জান্নাতি 80 কাতার না? কি হুজুর, জান্নাতীদের আর কাতার কয়টা? মানে না, কয়টা? 40, 80 কাতার। আমরা 120 কাতার হবে জান্নাতীদের, 80 কাতারই হব আমরা। এক নবীকে দিবে 80 কাতার আর 1.25 লক্ষরে দিবে 40 কাতার। তো দিল তো দিল কি? আমি বলতে পারি সান্ত্বনা পুরস্কার দিছে। কি? জান্নাত আমাদের জন্যই বানাইছে, উম্মতে মোহাম্মদই বানাইছে। জান্নাত তো চিনে না, যদি চিনতো তাহলে আমার সমাজের যুবকদের এই চিত্র হতো না, মা বোনদেরও এই চিত্র হতো না, পুরুষদেরও এই চিত্র হতো না। মারামারি তো কোথাও হতো না, শুধু এক জায়গায় মারামারি হতো, এক জায়গায় মসজিদে কার আগে কে যাবে এটা নিয়ে মারামারি হতো, আর প্রথম কাতার কে দখল করবে এটা নিয়ে হতো। বুখারী শরীফে আছে, উঠান নিয়ে আসেন আমি বের করে দিই। কোথাও ঝগড়া হইতো না। আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা, রায়পুরা এসি বলা দিমু বলা দিমু, তাইলে এই রায়পুরায় প্রত্যেক বাড়িতে টেডা সেডা হইতো না, এত মারামারি হইতো না, ঠিক না? আজ পর্যন্ত কত মানুষের জান গেল এই রায়পুরায়। ছোটবেলার থেকে আসি তো, বড় হয়ে আসা ছেড়া দিছি আর কি। ছোটবেলার থেকে আসতাম, পড়ার জামানার থেকে, বড় হয়ে আসা ছেড়া দিছি রায়পুরা। হ্যাঁ হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম জান্নাত চিনি না আমরা, তাইলে সবচেয়ে বেশি মারামারি হতো মসজিদে। এখনো হয়, কিন্তু এটা কমিটিকে হবে এর জন্য মারামারি হয়। কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, ওটা লইয়া মারামারি হয়। কিন্তু মসজিদে ঢুকানিয়া মারামারি হয় না।
ওই যে জান্নাত চিনে না, চিনামো জান্নাত চিনামো, লাগবো
লাগবো,
জিব্বায় লাগবো, দেখি না লাগে কিনা আজকে যুবকদের জান্নাত।
লাগবো ইনশাল্লাহ।
চাও জান্নাত চাও?
চাই
না মনে হয়, না চিনলে কেমনে চাইবো?
চাই।
ও তো চিনে ইন্টারনেট, এই জন্যই তো বাড়িতে বাড়িতে ওয়াইফাই, না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড, না থাকলে বন্ধুর হটস্পট, ঠিক না? অগত বাত না হইলেও চলে, ইন্টারনেট থাকতে হইব।